বাংলাদেশ এবং কুয়েত এর কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তি উপলক্ষে গোল্ডেন জুবলি ক্রিকেট টুর্নামেন্টের ট্রফির মোড়ক উন্মোচন করা হয়েছে। রোববার এই মোড়ক উন্মোচন করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আশিকুজ্জামান। সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন ও যুগ্ম সম্পাদক শহীদুল ইসলামের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুয়েতে খাইতান রাজধানী প্যালেস অ্যাসোসিয়েশনের সভাপতি জাহাঙ্গীর খান পলাশ। এছাড়া বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসানুজ্জামান, cricket অ্যাসোসিয়েশনের উপদেষ্টা ও বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েত এর সভাপতি মঈনুদ্দিন সরকার সহ অনেকে উপস্থিত ছিলেন। বাংলাদেশ দূতাবাসের পৃষ্ঠপোষকতায় এবং বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন কুয়েত এর আয়োজনে এ টুর্নামেন্ট কুয়েত প্রবাসী বাংলাদেশিদের ১৪টি cricket দল অংশ নেয়। এই টুর্নামেন্টের মিডিয়া পার্টনার হিসেবে রয়েছে বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েত ও sponsor Aziz group of company.